আসসালামু আলাইকুম। আয়কর আইনজীবী নিবন্ধন যে পরীক্ষা, সেটির মৌখিক অথবা ভাইবা পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, এই কোশ্চেনটি নিয়ে আমার যারা ইউটিউবে আমাকে ফলো করে থাকেন সেই ধরনের পরীক্ষার্থীরা বা যারা হচ্ছে যে আইটিপি পরীক্ষায় প্রিপারেশন নিয়ে রিটেন পরীক্ষা পাশ করেছেন, সেই জায়গায় আপনারা নিশ্চয়ই জানেন যে রিটেন পরীক্ষা অলরেডি সাড়ে তেরো হাজারের মতো, তেরো হাজার প্লাস পাশ করেছে। এখান থেকে হয়তো আট নয় হাজার বা ম্যাক্সিমাম দশ হাজার হয়তো, আমি আমার ধারণা, ব্যক্তিগত ধারণা যেটি হচ্ছে যে পরবর্তীকালে ভাইবা পাশ করবেন। তো স্বাভাবিকভাবে আপনি নিশ্চয়ই চাইবেন না যে এই লিস্ট থেকে আপনি বাদ পড়েন। তো সেই জন্য একটু প্রিপারেশনটা রিগোরাস নেওয়া দরকার। তো প্রিপারেশনটাকে আমি তিনটা ভাগে ভাগ করতে চেয়েছি এভাবে। একটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, এটি ইম্পর্টেন্ট কারণ অনেক সময় আমরা মেইন ডকুমেন্টেশনটা করতে পারি না। সেকেন্ড হচ্ছে আপনার হচ্ছে ভাইবা পরীক্ষার কিছু বেসিক ইনফরমেশন, মৌলিক বিষয়সমূহ এবং প্রিপারেশন সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে আলাপ করব। তো প্রথমেই আমরা যদি বলি, আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করতে চাই সেটা হচ্ছে কী ধরনের পেপার দরকার। আপনার সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিটগুলো মেইন কপি এবং অ্যাটাস্টেড কপি সম্ভব হলে এটা ভালো হয়, কারণ ওটি ওনারা চাইতে পারেন। মূল কপি অবশ্যই থাকতে হবে এবং অ্যাটাস্টেড কপিগুলো সাথে নিয়ে যাবেন। বর্তমান পেশা সম্পর্কে একটা স্বঘোষণা বা সেলফ ডিক্লারেশন দিতে হবে। এটি মূলত আপনি কোনো গভর্নমেন্ট বা এরকম স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে অতীতে কোনো ম্যাল প্র্যাকটিসের কারণে বাদ পড়েন নাই, এ ধরনের একটা ডিক্লারেশন, এবং কোথায় কাজ করছেন অথবা কাজ করছেন না এটিও বলতে হবে। সো সেই ধরনের একটা ডিক্লারেশন ফর্ম অলরেডি আছে, যদি আপনারা মনে করেন তাহলে আমি ডেসক্রিপশনে পরবর্তীকালে এটা দিয়ে দিব। দেন সম্প্রতি তোলা আপনার ছবি, আপনি দুই কপি ছবি লাগবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নাগরিক সনদপত্র, অর্থাৎ আপনি যদি ঢাকায় হন তাহলে ঢাকার সিটি কর্পোরেশন এবং ঢাকার বাইরে যদি হন সেক্ষেত্রে ডেফিনেটলি পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ। জাতীয় পরিচয়পত্র, এটি খুব কমন, আপনারা জানেন। এখন যেসব বিষয়গুলো সম্পর্কে আপনার খুব ডিটেইল জানতে হবে, ভালো করে জানতে হবে, তার ভিতরে ডেফিনেটলি আমরা জানি উনিশশো চুরাশি সালের যে আয়কর অধ্যাদেশ ছিল সেটি পরিবর্তন হয়ে দুই হাজার তেইশ সালের ইনকাম ট্যাক্স অ্যাক্ট বা আইন এসছে, এটি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এর কতগুলো সেকশন আছে, কতগুলো অংশ আছে, কতগুলো শিডিউল আছে। এছাড়া নতুন করে আমাদের দুই হাজার পঁচিশ সালের আয়কর অধ্যাদেশ, এখন তো আমরা জানি যে বাজেট ডিক্লারেশন যেভাবে হয়, সংসদ যেহেতু নাই, অধ্যাদেশ আকারে এসছে এবং তার একটা অ্যামেন্ডমেন্ট গতকালকে অ্যামেন্ডমেন্ট গতকালকে আসছে, আপনারা এটা দেখে নেবেন। বাজেটের প্রক্রিয়া সম্পর্কে আমার বেশ কিছু লেকচার আছে, দেখতে পারেন। বাজেট কীরকম হয়, বাজেটের ধারণা, কত কোটি টাকার বাজেট এবং তার উন্নয়ন বাজেট কেমন, এবং সেখান থেকে এনবিআর কতটুকু কন্ট্রিবিউট করে, এনবিআর এর বাইরে কী কী রাজস্ব আসে, বাজেট ঘাটতি কত, এগুলো বেসিক ইনফরমেশন। এখানে আসলে ফান্ডামেন্টাল নলেজ থাকলে এটা আপনার শুধু এই ভাইবা পরীক্ষা না, যে কোনো আপনার কম্পিটিটিভ এক্সামিনেশন আপনাকে হেল্প করবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে পরিবর্তনগুলো আমি একটু আগে বললাম যে আয়কর অধ্যাদেশ, এটা দেখবেন। আয়কর আইন যেটা অ্যাক্ট, অধ্যাদেশ, প্রেসিডেন্সিয়াল অর্ডার, বিধি বা রুলের ভিতর পার্থক্য, এটি নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা দেখবেন। আয়, আয়ের খাতসমূহ, মোট আয়, করযোগ্য আয়, ট্যাক্সেবল ইনকাম এবং এক্সেমশন যেটি আছে সেটি আপনাকে ভালোভাবে দেখতে হবে। অব্যাহতিগুলো এটা আপনাকে দেখে নিতে হবে, মৌলিক ধারণা থাকতে হবে। অগ্রিম কর বা অ্যাডভান্স ট্যাক্স, ইনকাম ট্যাক্সটা কী, সেটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম হলে কীভাবে আপনি পেনাল্টি পাবেন, এই জিনিসগুলো এখানে আলাপ করতে হবে। আপনি দেখবেন যে আপনাকে সংশোধনী রিটার্ন কীভাবে দিতে হয় বা ট্যাক্স রিটার্ন কীভাবে দিতে হয়, দান কর বা গিফট ট্যাক্স যে আইনটা আছে সেটি দেখবেন। এবং আমরা বেসিক অ্যাকাউন্টিং, সেটি হচ্ছে যে আপনি যদি কোনো অর্গানাইজেশনে কাজ করেন তাহলে ডেফিনেটলি আপনি অ্যাকাউন্টিংয়ে দু একটা জার্নাল জিজ্ঞেস করতে পারে। আমরা ভাইবা বোর্ডে দেখব কারা থাকবেন, তাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী উনি যদি অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডে হয় উনি অ্যাকাউন্টিং সম্পর্কে কোশ্চেন করবেন। এবং পরীক্ষা যেহেতু লিখিত পরীক্ষা অ্যাকাউন্টিং ছিল, সেই পরীক্ষাটা ইম্পর্টেন্ট, সেই পরীক্ষার আলোকে আপনাকে অ্যাকাউন্টিং সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনি যদি কোনো অর্গানাইজেশনে কাজ করেন, যদি কোনো ইআরপি ইউজ করে থাকেন বা অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করে থাকেন, সেটি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে যে ফান্ডামেন্টাল, যেমন এসএপি, ইআরপি, ইআরপি মানে কি, এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, এই বেসিক ফান্ডামেন্টাল নলেজ না থাকলে, হ্যাঁ, এসএপি, এসএপির অ্যাব্রিভিয়েশন কি, ট্যালি, জেডি এডওয়ার্ড, তারপরে ওরাকল, এগুলো কি, এই বেসিক সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। ট্যাক্স অ্যাসেসমেন্ট সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে কি না এটা আপনি জানাবেন, যদি না থাকে তাহলে একটু যদি তাত্ত্বিকভাবেও থিওরিটিক্যালভাবেও কোনো নলেজ নেওয়ার প্রয়োজন হয় নিতে পারেন। ইনকাম ট্যাক্স দাখিলের দাখিলের যে রিটার্ন দাখিলের সময়সীমা এবং ট্যাক্স ডে, তারপরে হচ্ছে কর নির্ধারণ পদ্ধতি, অ্যাসেসমেন্ট যেভাবে যেভাবে করে ডিসিটিরা, ইন্ডিভিজুয়াল এবং কোম্পানি, ইটিন, এবং আপনি যেটা লিখিত পরীক্ষা দিয়েছেন সেগুলোর কোশ্চেনগুলো আবার ওনারা জিজ্ঞেস করতে পারে। কারণ অনেক সময় দেখা যায় লিখিত পরীক্ষা একজনের খাতা আর একজন দেখছেন বা অন্য কোনো প্রক্রিয়া বা পদ্ধতি অবলম্বন করেছেন কি এটা চেক করবার জন্য আপনার লিখিত পরীক্ষায় যেহেতু আপনি পাশ করেছেন ওই কোশ্চেনগুলো রিপিট করতে পারে, মৌখিকভাবে আপনাকে জিজ্ঞেস করতে পারে। সো এটা ইম্পর্টেন্ট। আর সাধারণত এই ধরনের বোর্ডগুলোতে আমরা দেখতে পাই অতীতের অভিজ্ঞতা থেকে তিন থেকে পাঁচজন বা দুই থেকে পাঁচজনও বলতে পারেন ভাইবা বোর্ড থাকবে, এবং অনেকগুলো আঞ্চলিক অফিসগুলো মিলে একটা হয়তো হবে, এবং ঢাকার বাইরেও এ ধরনের আপনার ঢাকার যে বিভিন্ন অঞ্চলে ভাগ করে এবং ঢাকার বাইরেগুলো আলাদাভাবে ভর্তি এখানে যে ভাইবা পরীক্ষাটা হবে, এবং এখানে সাধারণত কর কমিশনারের নেতৃত্বে আপনার অতিরিক্ত কর কমিশনার, উপকর কমিশনার, অর্থাৎ additional additional commissioner tax, joint commissioner tax, D C T ওনারা থাকবেন। দুই থেকে পাঁচজন বা তিন থেকে পাঁচজনের বোর্ড হওয়ার সম্ভাবনাই বেশি বলে আমি মনে করছি। সো এটি হচ্ছে একদম প্রাইমারি ধারণা। আপনারা যদি এরপরেও এই সম্পর্কে কিছু জানতে চান বা কোনো আপনাদেরকে মনে হয় যে আরেকটু জানতে চান, তাহলে আপনারা যদি এটি নিয়ে আমার এই কমেন্ট করেন তাহলে ডেফিনেটলি ওই ডিটেইলটা, যেমন এখানে অনেক আলাপ করেছি কোন কোন বিষয়গুলো আপনাদের আরেকটু জানা দরকার, সেটি যদি আমাকে বলেন তাহলে definitely I will try to make more video on this on this topics ইনশাল্লাহ। Thank you, take care, আসসালামু আলাইকুম।